হাই, আজকে আমি দেখে নেব যারা রিলেশনশিপে রয়েছেন তাদের রিলেশনশিপটাতে আপনাদের পার্টনার্স কী ফিলিংস রাখছে এবং আউটকাম কী আসতে চলেছে বা অবস্টেকলস কী থাকতে পারে সেটা দেখে নেব। তার আগে আমি কারেন্ট সিচুয়েশন বলবো আপনাদের, তো সেটা যদি ম্যাচ করে বা রেজোনেট করে তবেই কিন্তু এই রিডিংটি আপনাদের জন্য। তো এখানে আমি কার্ড আগেই শাফল করে রেখে দিয়েছি, আজকে আমি লাভ স্প্রেড করছি যেহেতু তাই এইভাবে সাজিয়েছি। এবার আপনারা পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন যারা আমার রিডিংটি দেখছেন। আর রিডিংটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যাক কী আসে। আমি এবার কার্ডগুলো এক এক করে দেখছি কী আসছে। আচ্ছা, Seven of Wands, High Priestess। আচ্ছা, তো এখানে দেখুন কারেন্ট সিচুয়েশন আমি যদি বলি, আপনাদের এনার্জি বা আপনাদের বর্তমান পরিস্থিতি যদি বলি, তাহলে আপনারা খুব অভিজ্ঞতা অর্জন করেছেন, মানে বয়স আপনাদের কম হলেও প্রচণ্ড অভিজ্ঞ ব্যক্তি আপনারা, সে পুরুষ হন কিংবা মহিলা হন, এবং শৃঙ্খলার মধ্যে থাকতে পছন্দ করেন আপনারা। অথরিটি রয়েছে আপনার হাতে, আপনি অর্ডার করার মতো পজিশনে থাকতে পারেন, ঠিক আছে। আর সময়ের কাজ সময় করতে পছন্দ করেন, নিয়ম মেনে চলতে পছন্দ করেন, কঠিন নিয়মের মধ্যেই জীবনযাপন করেন, ঠিক আছে। প্রচুর প্যাশন রয়েছে আপনার মধ্যে, সাহস রয়েছে, রেডি টু অ্যাকশন, অ্যাকশন নিতে পছন্দ করেন। হুম আপনি সব কিছু খুব সৎ পথে অর্জন করছেন, যেটা দেখতে পাচ্ছি। হুম আইনি কোনো বিষয়ের সঙ্গে নিজে সেরকম কাজকর্মের সঙ্গে জড়িত থাকতে পারেন, ন্যায় বিচার দিতে পারেন, এই রকম কোনো পজিশনে থাকতে পারেন, মেন্টরশিপের কাজ করতে পারেন, নেতৃত্ব দিতে পারেন, ঠিক আছে। তো এগুলো যদি ম্যাচ করে তবে এই রিডিংটা আপনাদের জন্য। তো এবার যদি বলি আপনার পার্টনারের ফিলিংস আপনার প্রতি কীরকম, আপনাকে কী চোখে দেখে, তাহলে সে আপনাকে সোলমেট মনে করে, আপনাদের রিলেশনটাকে সে একটা সোলমেট কানেকশন হিসেবে দেখে। আর সে মনে করে সরি সে মনে করে যে ঈশ্বরের আশীর্বাদেই সে আপনাকে পেয়েছে, ঠিক আছে। সে পরিণতি চাইছে, মানে বিয়ে করতে চাইছে, খুবই আগ্রহী এবং স্যাটিসফাইড খুব। শুধু সে স্যাটিসফাইড নয়, আপনিও স্যাটিসফাইড। এখানে আমি দেখতে পাচ্ছি আপনি মনে করছেন আপনি অনেক বড় একটা ইয়ে অ্যাচিভ করে ফেলে ফেলেছেন ইতিমধ্যে, এবং সেটা আপনি শো অফ করতে চাইছেন, সোশ্যাল মিডিয়ায় হোক বা আদার্স কোনো জায়গায়, মানে মানুষকে দেখাতে চাইছেন যে দেখুন আমি কী অ্যাচিভ করে ফেলেছি। তো আপনি সব দিক থেকে স্যাটিসফাইড মনে করছেন সেই মানুষটাকে মানে রিলেশনশিপে পেয়ে, এবং সেও তাই সোলমেট হিসেবে দেখছে। আর সে মনে করছে যে এটা কোনো অ্যাক্সিডেন্টালি ঘটেনি, মানে এই সম্পর্কটা এমনি এমনি তৈরি হয়নি, এটা ঈশ্বরের ইচ্ছেতেই তৈরি হয়েছে, কোনো উদ্দেশ্য রয়েছে তাই তৈরি হয়েছে, সে তাই ভাবছে। আর আপনি তাকে এতটাই ভালো ইয়েতে দেখেন যে যেরকম হয় না আমরা বেশ শোপিস বা কিছু একটা সাজিয়ে রাখি সুন্দর সুন্দর জিনিস, তো সেইভাবে আপনি তাকে সাজিয়ে রাখতে চাইছেন, লোককে শো অফ করতে চাইছেন, এইরকম মুডে রয়েছেন, ঠিক আছে। আপনি মনে করছেন জীবনের সেরা জিনিসটা আপনি পেয়েছেন, সব কিছু অ্যাচিভ করা হয়েছে, আপনার লক্ষ্য যেন এটাই ছিল তাকে পাওয়া, ঠিক আছে। তো রিলেশনশিপটা খুব ভালো জায়গাতে আছে, দুজনের এনার্জি দুজনের প্রতি বেশ সুন্দর, থিঙ্কিং বেশ ভালো। এবার যদি বলি অবস্টিকলসের কথা, তাহলে এখানে অবস্টিকলস বলতে এখানে দেখুন আপনি তাকে যে পেয়েছেন এতটাই অহংকারী হয়ে যাবেন তাকে পেয়ে, মানে পেয়েছেন বলতে এখন তো রিলেশনশিপে রয়েছেন, তার জন্য আপনি মনে করছেন যে আমি বিশাল কিছু পেয়ে গেছি এবং একটু অহংকার বোধ আপনার মধ্যে দেখা দিতে পারে। আর এমন একটা সিচুয়েশান তৈরি হতে পারে এমন অহংকারের জন্য যে দুজনের কাছে দুজনে প্রতিযোগী হয়ে উঠতে পারেন, এরকম সিচুয়েশান তৈরি হতে পারে, অবস্টিকলস আসতে পারে। আর আমি একটা এনার্জি পাচ্ছি এখানে, সেটা হলো সেই ব্যক্তি মানে আপনার পার্টনার কিংবা আপনি কেউ একটু বেশি উঁচুতে উঠে গেছেন, বেশি কিছু অ্যাচিভ করে ফেলেছেন কর্মজীবনে হোক যাই হোক, তো সেখানে আরেকজনের জন্য সেটা হিংসার কারণ, ঈর্ষার কারণ হয়ে উঠতে পারেন, ঠিক আছে। আপনিও হতে পারেন, সেও হতে পারে, সেই জিনিসটাও দেখতে পাচ্ছি, প্রতিযোগী হয়ে উঠতে পারেন। তবে বিয়ের দিকে এগোতে চাইছেন কিন্তু, হুম, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য দুজনেই তৈরি, প্রস্তুত হচ্ছেন। এনার্জি এমনিতে ভালো, কিন্তু এই অবস্টিকলসগুলো আসতে পারে, ঠিক আছে। প্রতিযোগী মনোভাব তৈরি হতে পারে দুজনের মধ্যে দুজনকে নিয়ে। আর আউটকাম যদি বলি, তৃতীয় কোনো ব্যক্তির জন্যই কিন্তু এই সমস্যা তৈরি হতে পারে, প্রতিযোগী মনোভাব তৈরি হওয়া, একে অপরের প্রতি ঈর্ষা, বাইরের কোনো লোক, সমাজের লোক যিনি কিনা আপনাদেরকে ভালো থাকতে পছন্দ করবেন না, আপনারা দুজন একসাথে ভালো থাকবেন সেটা ভালো চোখে নিতে পারবে না। তো আপনাদেরকে বাউন্ডারিজ ক্রিয়েট করতে হবে। আমি যদি এখানে গাইডেন্স হিসেবে বলি, বাউন্ডারিজ ক্রিয়েট করতে হবে, একটা প্রতিযোগিতা ক্রিয়েট করার মতো ব্যাপার চলে আসবে, ঠিক আছে। আপনাকে সেই সময় ধৈর্য রাখতে হবে, আপনার পার্টনারকেও দুজনে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে, আবেগ দিয়ে পুরোপুরি না ভেবে ভেতরের মানে মনোভাবটাকে বুঝতে হবে একে অপরের, ঠিক আছে। শুধুমাত্র লোককে দেখানোর জন্য বাইরে মানে বাইরে থেকে আমরা সবাইকে দেখাচ্ছি যে আমরা খুব ভালো আছি, কিন্তু ভেতর থেকে দুজনে আমরা ভালো নেই রিলেশনে, এই জিনিসটা যেন না হয়, এরকম একটা ভাইবস পাচ্ছি যে লোককে দেখানোর জন্য, শো অফ করার জন্য আপনারা অনেক কিছু দেখাবেন, কিন্তু আদতে ভেতর থেকে ভালো নাও থাকতে পারেন ভবিষ্যতে গিয়ে, ঠিক আছে। সেই জিনিসটা দেখতে পাচ্ছি।
একে অপরকে একটু কম বুঝবেন, মানে সৎ থাকতে বলা হচ্ছে সম্পর্কের প্রতি। আপনারা সোজাসুজি কথা না বলে হয়তো এমন করবেন, বাইরে দেখাবেন জাস্ট যে আমরা ভালো আছি, এই ভাইবসটা কিন্তু বারবার পাচ্ছি। তবে সেই সময় ধৈর্য ধরতে হবে, বাউন্ডারিজ ক্রিয়েট করতে হবে, কোনো তৃতীয় ব্যক্তি যেন আপনাদের সম্পর্কের মধ্যে না আসে সেই দিকটা খেয়াল রাখতে হবে। আর এখানে গাইডেন্সের কথা যদি বলি, আপনারা নিজেদের ইনটিউশনকে শুনবেন, সবসময় আবেগের উপর কাজ করবেন। ইনটিউশন যেটা বলবে, যদি আপনার ইনটিউশন বলে এটা সঠিক তাহলে ওটাই সঠিক, যদি বলে ভুল তাহলে ভুলই কিন্তু। এবং সব দিকটা বিচার বিবেচনা করে সূক্ষ্মভাবে সিদ্ধান্ত নিতে বলা হচ্ছে ভবিষ্যতে গিয়ে, ঠিক আছে? ইনটিউশন পাওয়ার আপনার প্রচুর পরিমাণে ভালো, হাই, তো সেই ইন্টেনশনটাকে কাজে লাগাতে বলা হচ্ছে। ঈশ্বরের ব্লেসিংস থাকবে। আপনি হয়তো সাদা কালোর মধ্যে তফাৎ করতে পারেন, তো সেটা বোঝার মতো টাইমটুকু দিতে হবে। হুট করে ডিসিশন নেবেন না, মানে হঠকারিতায় কোনো ডিসিশন নিতে না বলা হচ্ছে, ঠিক আছে? তো এই দিকগুলো খেয়াল রাখবেন, এটাই। আদারওয়াইজ রিলেশনশিপে খুবই ভালো, বিয়ের একটা ভাইবস দেখতে পাচ্ছি। বিয়ের কথা হয়তো চিন্তা করছেন আপনারা খুব শীঘ্রই, মানে শীঘ্রই হয়তো বিয়ের ইয়ে হতে পারে একটা, সেটা কিন্তু দেখতে পেলাম। তো পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন, আর যেগুলো বললাম সেগুলো একটু খেয়াল রাখবেন, তবেই ঠিকঠাক থাকবে। লোককে শো অফ না করে নিজেরা ভেতর থেকে ভালো থাকার চেষ্টা করবেন ভবিষ্যতে, ঠিক আছে? Thank you.